আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। বন্ধুরা, আল্লাহর অশেষ রহমতে সৌদি আরব আমরা আরেকটা ওয়াইফাই জোনের কাজ শুরু করলাম। এখানে আমরা মাইক্রোটিক RB3011 এই মডেলের মাইক্রোটিক এখানে ব্যবহার করব। এখানে আমাদের আজিজ ভাই মক্কাতে, এই ভিলাটা আমরা মক্কাতে এই ওয়াইফাই জোনের কাজটা আমরা শুরু করছি এখানে। আর আপনারা যদি এরকম ওয়াইফাই জোন আমাদের মাধ্যমে করে নিতে চান, কার্ড সিস্টেম অথবা ভাউচার সিস্টেম করে নিতে চান, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনাদের গ্রাহক আপনাদের কাছ থেকে একটা কার্ড নিলে সে যতদিন পর্যন্ত মেয়াদ থাকবে, 1 মাস পর্যন্ত যদি মেয়াদ থাকে, সেই 1 মাস পরে যে অটোমেটিক তার কার্ডটা ডিলিট হয়ে যাবে। আবার আপনার কাছ থেকে আর একটা কার্ড নিতে হবে তাকে। কার্ডটা না নেওয়া পর্যন্ত সে কিন্তু ওয়াইফাই ব্যবহার করতে পারবে না। তা বন্ধুরা, আর কেউ স্ক্যানিং করতে পারবে না, আপনাদের ওয়াইফাই জোনটাকে কেউ স্ক্যানিং করতে পারবে না অথবা কেউ শেয়ার করতে পারবে না। তা আপনারা যদি আমাদের মাধ্যমে ওয়াইফাই জোনের কাজ করে নিতে চান, তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আপনারা যে কোনো জায়গা থেকে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা করে দিতে পারবো।